আসসালামুআলাইকুম মহব্বতের ভাই ব্রাদার, আমি বললাম আমাদের পুরান ঢাকার জোরপুল এলাকায় একটা বিখ্যাত নাম করা হোটেল আছে, খানের পুরির দোকান। এই হলো হোটেলটা। এদিকে খুব মজার আলু পুরি, ডাল পুরি, টাকি মাছের পুরি, চিকেন পুরি এগুলা পাওয়া যায়। আর এদিকে দুপুরবেলা ন্যায্য দামে ভাতটা তো পাওয়া যায়। যে বাংলাদেশের ভিতরে এই জায়গাটায় যে টাকা অনুযায়ী জিনিস প্রোডাক্ট খুব ভালো, মানে পুরি, ভাজি, ভাত সব দিকে খুব ভালো পাওয়া যায়। তো ওদিকে খাবারের যে বসার জায়গাটা এটা একটু দূরে, ওই কাছেই, ওইখানে আমরা বৈশা খাই, আপনাদেরও ভিডিও দিই। এটা হচ্ছে তাদের খাবারের দোকান। আজকে নিউ ব্লগার নিয়ে বললাম খানের পুরি খাইতে। আমার ছেলে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। আমি
এই হচ্ছে তাদের টাকি পুরি, দাম মাত্র 10 টাকা। যে সাইজটা দেখেন হিউজ। আমার কাছে মনে হয় না, ক্লোজ নাও, ক্লোজ নাও, ক্লোজ নাও, সামনে থেকে দেখাও। আমার মনে হয় না বাংলাদেশে কোথাও 10 টাকা এই সাইজের পুরি কোথাও বিক্রি করে। এখানে দুপুরের ভাত, সন্ধ্যার নাস্তা, সকালের নাস্তা সবকিছুই মানে একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি খাবার। তো বিসমিল্লাহ নামে শুরু করি। এই ফার্স্ট ক্লাস টাকি পুরির সাথে টেস্টটা একটু বাড়ানোর লেগা ওরা টক দিছে। ঝোলও নিতে পারেন, সবসময় থাকে না, থাকলে ঝোল দেয়, সালাদ আছে। আর দুইটা টিকাও নিয়ে নিছি, টিকাগুলো 10 টাকা দাম। দাম অনুযায়ী অপর খাবারের কোয়ালিটি সর্বোচ্চ ভালো আমি মনে করি। এ দামে এরকম কোয়ালিটি ঢাকা শহরে কোথাও পাওয়া যায় না। যাই হোক, বিসমিল্লাহ নাম দিয়ে খাবারটা শুরু করি। বাবা তুমি নাও, বড় না দেখে খাই। আবার গ্লাস দিয়ে দিছ, ঘুগনিও দিয়ে দিছে। ঘুগনিটাও তো খুব মজা, 10 টাকা ঘুগনি এখানে মাত্র। তোমার প্লেট দিব? আচ্ছা, এই যে নাও। খাও, খায় দেখো কেমন। কিন্তু বেশি কথা কও। নাও, খাও।
আলহামদুলিল্লাহ, পুরি অনেক খাইছি, ছোটবেলা থেকে অনেক খাইতেছি, কিন্তু ভিডিও কখনো করা হয়নি। আজকে মনে করলাম যে একটা বাজেট ফ্রেন্ডলি নাস্তা আপনাদের দেখাই, তাই ভিডিওটা করা। কি শুননি? এরকম করো না, কি বলতে বলো? ভিডিও বারোটা বাজা দিতেছে একদম আমার ছেলে। সুপার। যাই হোক, বেশিক্ষণ ভিডিও রান করলে আমার ক্যামেরাম্যান চোখ দিচ্ছে, আমার পেট ব্যথা করবো। এখন আমি ক্যামেরাম্যান নিয়ে যাই। আজকের জন্য আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।